আসসালামু আলাইকুম দর্শক, ইমরান খাঁচাঘরের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। অনেকদিন পর আমরা আজকে আবার ইমরান খাঁচাঘর নিয়ে একটি ভিডিও করছি। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইমরান খাঁচাঘরের সামনে। আপনাদের লোকেশনটা আগে আমি একটু দেখাই। আমি যে এখানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে খুলনার জিরো পয়েন্ট, অর্থাৎ খুলনার প্রবেশদ্বার। এই জিরো পয়েন্ট এসে তাকালেই ইমরান খাঁচাঘরটা আসলে দেখা যায়। আমি যে মেইন রোডে আছি এখান থেকে আমি ইমরান খাঁচাঘরে এখন ঢুকবো। আপনারা দেখুন, এটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটি আবহাওয়া অফিসের অপোজিটে ইমরান খাঁচাঘর। এখান থেকে আমরা ইমরান খাঁচাঘরে আসতে পারবেন আপনারা এসে। আমি আজকে যে ভিডিওটি আপনাদের জন্য করছি, এখানে আমরা একটি খাঁচা দেখাবো। এটা হচ্ছে ক্যারিং খাঁচা, মুরগি, কোয়েল পাখি। এটা কি কি পাখি ওই ক্যারিং করা যাবে?
শুধু মুরগি।
মুরগি। এটা ফার্মের লেয়ার, ব্রয়লার জাতীয় সব জাতীয় মুরগি এখান থেকে আর কি এই খাঁচায় ক্যারিং করে। খুলনা থেকে ঢাকা, ঢাকা থেকে বিভিন্ন জায়গায় ক্যারিং করার জন্য এই খাঁচাটা আসলে আমাদের প্রয়োজন হয়। এটার ওজন কত?
আপনার দুই পাট মিলিয়ে আপনার 200 কেজির মতো আসবে।
এই খাঁচাটা প্রায় 200 কেজির মতো ওজন। ইমরান খাঁচাঘরে শুধু এই ক্যারিং খাঁচা না, বিভিন্ন ধরনের পাখি, অর্থাৎ সব ধরনের পাখি, কোয়েল পাখি, মুরগি, হাঁস মুরগি, সব ধরনের এবং ফার্মের সেটআপ তৈরি করা হয় এই খাঁচা, এই ইমরান খাঁচাঘরে। আপনারা ইমরান খাঁচাঘরে যদি অর্ডার দিতে চান, সেই ক্ষেত্রে সরাসরি এই পেজে দেওয়া নাম্বার এবং বিকাশ নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যাবেন না। দর্শক ধন্যবাদ, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো।